Biswajyoti ভট্টাচার্যের দুর্নীতি যখন প্রাতিষ্ঠানিক হয়। যখন দুর্নীতি প্রাতিষ্ঠানিক হয়, জাগে তখনই ভয়। প্রশ্নরা তোলে কলরব, সেটা কি সেটা কি ঠান্ডা মাথায় একটি জাতিকে ধ্বংসের জন্য নয়? দুর্নীতি যখন প্রাতিষ্ঠানিক হয়, টাকার উষ্ণতায় অযোগ্যরা মাথায় চড়ে বসে, যোগ্যরা মুখ বুজে শুধু অপমান সয়। শাসকের থাকে ক্ষমতা হারানোর ভয়। দুর্নীতি যখন প্রাতিষ্ঠানিক হয়, অযোগ্যরা যোগ্যদের নিলামে চড়ায়। শোকের শয্যাতেও শুয়ে ভাবে শাসক বেশ, এটাই তাদের জয়। যখন দুর্নীতি ফাঁস হয়, সামনে আসে অনিয়ম, ব্যভিচার। স্তাবকেরা অনেকেই দায় ছেড়ে চুপ থাকেন, বলেন আড়ালে তল্পিবাহক কিছু লোক, ম্যানেজ হবে ড্যামেজ, এটা এটা এমন কিছু নয়। যখন যখন দুর্নীতি প্রাতিষ্ঠানিক হয়, যখন দুর্নীতি প্রাতিষ্ঠানিক হয়।